মাত্র দশ মিনিটে বানিয়ে ফেলুন মজাদার এই নাস্তাটি। এতটাই মজা, একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে, বাসার সবাই প্রশংসা করবে। চলুন তাহলে মূল recipe তে চলে যাই। প্রথমে দুই কাপ ময়দা অথবা আটা নিয়ে নিব, পরিমাণ মতো লবণ আর দুই টেবিল চামচের মতো চিনি এবং অল্প একটু কালিজিরা। ব্যাস হয়ে গেল। খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং এর মধ্যে হচ্ছে এক টেবিল চামচের মতো হচ্ছে বা দেড় টেবিল চামচের মতো হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিবেন। তারপর খুব ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেলে তারপর এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে হচ্ছে একটি মোটামুটি শক্ত একটা ডো বানাতে হবে। অনেক বেশি নরমও না, আবার সফটও না। দেখুন যেভাবে আমি বানিয়েছি। তারপর এটাকে উপরে একটু তেল দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। তারপরে একটি বাটিতে এক চামচের মতো হচ্ছে ময়দা নিব এবং অল্প একটু পানি নিব। পানি নিয়ে এটা খুব ভালোভাবে একটা মিক্স করে একটা সফট একটা মিশ্রণ বানাবো। তারপর হচ্ছে ময়দাটাকে আবার হচ্ছে এটাকে মথে নিব। মথে নিয়ে চার ভাগে ভাগ করে নিয়েছি, দেখেন ঠিক এরকমভাবে। তারপরে বড় একটি রুটি বানাবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি ইউটিউব থেকে দেখে থাকেন। আর যদি হচ্ছে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তারপর হচ্ছে এটাকে বড় একটা রুটি বানাবো। আর আমাকে যারা হচ্ছে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আমি চব্বিশ ঘন্টা পর এটা ব্যাক দিব। আপনাদের ভালোবাসা চব্বিশ ঘন্টা পর হচ্ছে ব্যাক দিব। সাথে সাথে ব্যাক দিলে আপনার চ্যানেলেও প্রবলেম হবে, আমার চ্যানেলেও প্রবলেম হবে। দেখুন এভাবে একটি বড় একটা রুটি বানিয়ে নিলাম। রুটি বানিয়ে তারপরে হচ্ছে একটি ক্যাপ দিয়ে এরকম করে কেটে নিব। দেখেন ঠিক এরকমভাবে কেটে নিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ঠিক এরকমভাবে হচ্ছে বানিয়ে নেব। আর এই নাস্তাটি ছোট বড় সকলেরই খুব পছন্দ। দেখেন ঠিক এরকম ছোট বড় এরকম ছোট ছোট করে কেটে নেব। তারপর হচ্ছে মিশ্রণটা ময়দা এবং পানি মিশ্রণটা উপরে দিয়ে একটার পর একটা ছোট ছোট কেটে রাখা পাতলা রুটিগুলো দিয়ে দেব। ঠিক মাঝখান দিয়ে সফটভাবে হচ্ছে একটা দাগ কেটে নেব, যেরকম আমি দেখাচ্ছি ঠিক এরকম। তারপরে হচ্ছে একটি প্যানে হচ্ছে তেল নিয়ে নেব, নিয়ে সবগুলো ছেড়ে দেব। এই নাস্তাটি যদি প্রতিদিন বিকালবেলা কাউকে দেন আপনাকে প্রশংসা করবে অবশ্যই। এটা এতটাই মজাদার ক্রিস্পি যে চায়ের সাথে জমে উঠে বেশ। ছোট বড় সকলেই খুব পছন্দ করে। এখন আর বাহির থেকে নাস্তা বানিয়ে নাস্তা আনতে হবে না, এরকম একটা নাস্তা যদি বাসায় বানান তাহলে সবাই প্রশংসা করবে আর বাহিরের নাস্তা খেতেই চাইবে না। যতটা সহজ এবং অল্প উপকরণ দিয়ে বানানো যায়। দেখেন ঠিক এরকম যখন লাল লাল হয়ে উঠবে তখন হচ্ছে চুলার আঁচটা কমিয়ে দিবেন। আর যখন একদম লাল লাল হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন হচ্ছে এটাকে উঠিয়ে নেবেন ঠিক এরকমভাবে। দেখেন কতটা ইয়াম্মি এবং লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, যাকেই খাওয়াবেন সেই প্রশংসা করবে। বাসায় মেহমান আসলেও কিন্তু এই নাস্তাটা দিতে ভুলবেন না। সবাই বলবে আল্লাহ এটা এত মজা, কিভাবে বানিয়েছেন ভাবি। ধন্যবাদ।